গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। সকালবেলায় বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেল, কারণ ভাই আমাদের গ্যারেজে একটা ছ্যাঁচড়া বুড়ো আছে, একটা ছ্যাঁচড়া বুড়ো আছে, এতটাই ছ্যাঁচড়া, একটা পুরো লাইন খালি আছে যেখানে তিনটে গাড়ি রাখা যাবে, তুই তাহলে একদম শেষে গিয়ে রাখ, তুই তো বেরোচ্ছিস না সকালবেলায়। ও কী করেছে, শেষে গিয়ে রাখিনি, নিজের ইচ্ছা মতন ঢুকিয়ে দিয়েছে। এবার আমার দাদা গাড়ি ঢোকাতে পারছে না, ও ভোর 4টের সময় বাড়ি ঢুকেছে। কালকে রবিবারে বাজার ছিল, সকলেই জানো রবিবারে হয় সারা রাত গাড়ি চালানো যায়, খুব ভালো ইনকাম হয়। তো ও কী করেছে, যেমনটা করে ভোর 4টে অবধি গাড়ি চালিয়ে এসছে, এসে দেখে জায়গা নেই, কোনো রকমে গাড়িটাকে লাগিয়েছে, আর অর্ধেক রাস্তার মাঝখানে অর্ধেক গ্যারেজে, যার জন্য আমি গাড়ি বের করতে পারছি না। এবার যেহেতু আমার নিজের জ্যাঠার ছেলে হয়, নিজের দাদা হয়, তো তাকে আমি ফোন করে তার গাড়ি সরিয়ে তারপর আমি বেরোই। ভাড়া ঢুকে গেছে ভাই, অনেকক্ষণ ভাড়া ঢুকে গেছে। হ্যাঁ, 6 কিলোমিটার যাবে 300 টাকা, 6 কিলোমিটারে 310-20 টাকা মনে হয় ছিল। অনেকক্ষণ আগে ভাড়া ঢুকে গেছে, কিন্তু ভাই আমি টাকাটি নিতে পারছি না হাতে। হ্যাঁ, আমি টাকাটি নিতে পারছি না হাতে। কেন নিতে পারছি না, এর পেছনে কারণ হচ্ছে গ্যারেজ থেকে বেরোতেই পারলাম না ভাই। গ্যারেজ থেকে বেরোতে বেরোতে 15-20 মিনিট লেগে গেল। প্যাসেঞ্জার আমার জন্য ওয়েট করছে, আমি বুঝতে পারছি না প্যাসেঞ্জারের অন্য গাড়ি বুক করে নিয়েছে কিনা, কারণ এখন অবধি প্যাসেঞ্জার ক্যান্সেল করেনি। হ্যাঁ, এখন অবধি প্যাসেঞ্জার ক্যান্সেল করেনি, প্যাসেঞ্জার অন্য গাড়ি বুক করে নিয়েছে নাই, কারণ এখন হচ্ছে অনেক অপশান মানুষের কাছে অ্যাভেলেবেল আছে, ড্রাইভারদের কাছে অ্যাভেলেবেল আছে, তো বুঝে উঠতে পারছি না। ফার্স্ট ট্রিপটা ভাই সলিড ঢুকেছে, কিন্তু এখন অবধি কিছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এখন অবধি কিছু বোঝা যাচ্ছে না। তো যাই, এখন যাই প্যাসেঞ্জারের কাছে যাই, দেখা যাক কি হয়। তো কি বলবো বন্ধুরা, সকাল সকাল ভাই কাস্টমারের সাথে ঝামেলা, হ্যাঁ বিশাল ঝামেলা হয়ে গেছে, মানে মারামারি হওয়া বাকি ছিল। হ্যাঁ, এরকমই সিচুয়েশন হয়েছিল। খালি আমার ক্যামেরাটা যদি ম্যাগনেটিক সিস্টেম হতো না, তাহলে ভাই আমি তুলে রেকর্ড করতাম। ক্যামেরা খুলতে গেলে ভাই স্ক্রু সিস্টেম, ঠিক আছে, গোপ্রোতে সবাই জানো স্ক্রু সিস্টেম, এই জন্য গোপ্রো আজকে ডেটে মার খাচ্ছে। আজকে ডেটে যদি আমি নেক্সট অ্যাকশন ক্যামেরা কিনি, তোমরা যদি বলি তোমাদেরকে, তাহলে আমি DJI কিনবো। তো ব্যাপারটা হচ্ছে প্যাসেঞ্জার এত ছ্যাঁচড়া ছিল, এত ছ্যাঁচড়া ছিল, মানে ট্রিপিক্যাল ছ্যাঁচড়া যাকে বলে, ঠিক ওই রকম টাইপের প্যাসেঞ্জার পেয়েছিলাম। মানে এত মাথা গরম হচ্ছিল না প্যাসেঞ্জারের ওপরে ভাই, কি বলবো তোমাদেরকে। প্যাসেঞ্জার বললো দাদা আমার লাগেজ আছে, আমি বললাম ঠিক আছে লাগেজ আছে। তো পেছনে বাচ্চা কাচ্চা নিয়ে বিহারি, ঠিক আছে, একজন বিহারি ছিল, পেছনে বাচ্চা কাচ্চা নিয়ে, মানে অ্যাকচুয়ালি দুটো বেটা ছেলে ছিল আর সব কটা মেয়ে ছেলে, ঠিক আছে। পেছনে অলরেডি দুজন বড় মহিলা বসেছে এবং তিনজন বাচ্চা মহিলা বসেছে, ঠিক আছে, পাঁচজন বসেছে। পেছনে লাগেজ রেখে দিচ্ছে, জায়গা ফুল হয়ে গেছে, সামনে লাগেজ রেখেছে সিট সরিয়ে, সিট সরিয়ে লাগেজ রেখেছে, বসার জায়গা নেই, বলছে আমি এর ওপরে বসবো। আমি বললাম না, আমি এর ওপরে বসতে দিতে পারবো না আপনাকে। বলতে আমি এর ওপরে বসতে দিতে পারবো না আপনাকে। তো বলতে বলছে পয়সাটা কে দেবে? তখন আমাকে পয়সার গরম দেখাচ্ছে, ঠিক আছে। পয়সার গরম যদি আমাকে কেউ দেখায় না ভাই, তার মুখে আমি মুতে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আসল ব্যাপার। পয়সার গরম যে আমাকে দেখায় তার মুখে আমি মুতে দিই। কারণ হচ্ছে পয়সার গরম ভাই দেখিও না, পয়সা সবারই আছে, আজকে ডেটে কম বেশি পয়সা সবার আছে ভাই। 11-12 লাখ টাকা ইনভেস্ট করে গাড়ি কিনে গাড়ি চালাচ্ছি, কোনো কাস্টমারের পয়সা নিয়ে গাড়ি কিনিনি, পরিষ্কার কথা। তো পয়সার গরম দেখাচ্ছিল আমাকে, তখন আমার বলছে যে নেমে যাবো নেমে যাবো, তোমার গাড়ি লাগবে না। আমি বললাম নেমে যান। নেমে গিয়ে শালা ভুলভাল কথা বলছি, যেহেতু নেমে গেছে গাড়ি থেকে, আর আমিও দরজা খুলে নেমে সমস্ত লাগেজ একদম রাস্তার মধ্যে ছুঁড়ে ছুঁড়ে রেখে দিয়েছি। বললাম উঠবেন না আমার গাড়িতে ভুল করেও। বলতে দুজন মিলে আমাকে তেড়ে এসছে মারবে বলে, এত সাহস, ঠিক আছে, মানে মারার জন্য তেড়ে এসছে। আর তোমরা তো সকলেই জানো ভাই, আমি হচ্ছে এক্সারসাইজ করি, জিম টিম করি, এই কারণেই করি, because self defence. Self defence খুব জরুরি আজকের ডেটে। মানে বিহারিগুলো সালা বিহার থেকে এসে 10টা বাচ্চা করেছে, ঠিক আছে, আর 10টা বাচ্চা হলে যেরকম হয় প্রচুর লাগেজ হয়, সেরকম লাগেজ করেছে। লাগেজ করে ছোট একটা সেডান গাড়ি বুক করে তার মধ্যে যাবে। বুক করেছে সালা আবার উবের গো, ঠিক আছে, বুঝতে পারছি কি বলছি? বুক করেছে আবার উবের গো, মানে কি বলবো তোমরাই বলো। উবের গো বুক করে ছোট গাড়ি বুক করে বলে আবার বুক করেছে উবের গো। তাও আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে পেছনে আপনার সিএনজি নেই? তাই বললাম না আমার সিএনজি না। তাহলে এত যেখানে লাগেজ ভাই, তুই একটা প্রিমিয়ার বড় গাড়ি বুক কর, তোর এত লোক সংখ্যা। তাও আমি অ্যালাউ করেছিলাম পেছনে সবাইকে বসিয়ে নামিয়ে দিচ্ছি এমন একটা ছেঁচড়া লোককে, যার জন্য আমার 20 থেকে 25 মিনিট সময় নষ্ট হলো। হ্যাঁ, 20 থেকে 25 মিনিট সময় নষ্ট হলো, কি আর করা যাবে। এরকম কিছু কিছু মানুষ হয় যাদের সাথে মানে পেরে ওঠা অসম্ভব হয়ে ওঠে। তারা হচ্ছে ক্ষমতা দেখানোর চেষ্টা করেছিল। শুধু আমি লম্বা চওড়া, অলমোস্ট আমার হাইট হচ্ছে 6 ফুট, ঠিক আছে, 5'9 আমার হাইট। তো সেই ক্ষেত্রে আমার চেহারা তোমরা জানোই সকলে কীরকম। তো এই কারণে বাঁচোয়া, নয় হচ্ছে চড়া হয়ে বসেছিল। বাংলাতে এসে, বিহার থেকে বাংলাতে এসে ভাই দাদাগিরি দেখাচ্ছিল। দিয়েছি শালাকে আচ্ছা করে ধুনে দিয়েছি পুরো একদম। ওর টাকা ওর মুখে মুতে দিয়েছি পুরো একদম। ওর টাকায় আর ওর মুখে মুতে দিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে আমি অন্য একটা ট্রিপ পেয়ে গেছি, যে ট্রিপের ভ্যালুটা মোটামুটি ঠিকঠাক, হ্যাঁ মোটামুটি ঠিকঠাক আছে। 6 কিলোমিটারে 300 টাকা আছে, 304 টাকা না 5 টাকা ভাড়া আছে। তো গাড়িটাকে আমাকে ঘোরাতে হবে এখন। এবার ঘোরাবোটা যেখান থেকে, সেটা হচ্ছে এই জায়গাটা থেকে ঘুরিয়ে নিই। হ্যাঁ, অত দূর যেতে লাগবে না। যাও না, যাও যাও। আরে আমি দেখছি আপনি যাবেন, আপনার অপেক্ষা করছি আমি। তো যাই হোক, মানে আমি ট্রিপটা কমপ্লিট করলাম, কিন্তু ট্রিপটা কমপ্লিট করার আগে তোমরা শুনেছো আমি একটা বাইক এলাকে বলছিলাম যে আমি ঘোরাবো, আপনার জন্য দাঁড়িয়ে আছি। আজকে না আমার মনে হচ্ছে দিনটাই খারাপ চলছে, কারণ হচ্ছে এক ভদ্রলোক পাশ দিয়ে যাচ্ছিল, আমি ভাবছি যে উনি চলে গেলে আমি ঘোরাবো, উনি ভাবছে আমি চলে গেলে ঘোরাবো। আমি যখন উনি আমার পাশ দিয়ে যায় অ্যাট লাস্ট, তখন আমি ওনাকে বলি আপনি আগে তো যান, তাড়াতাড়ি যান। হট করে দেখি দাঁড়িয়ে আমাকে গরম নিচ্ছে, বলছে কি বললে কি বললে? আমি বললাম কিছু বলিনি। আমি বললাম আপনি আগে যাবেন, তাই আমি আপনার জন্য ওয়েট করছি, আর আপনি আমার জন্য ওয়েট করে টাইম লস করে দিচ্ছেন আমার। বলছে তুমি তো আমার টাইম লস করছো। আমি বললাম ঠিক আছে আপনি যান, আমাকে কাস্টমার নিতে হবে। তো এইভাবে বেরিয়ে এলাম এক্ষুনি আর একজনের থাকে, মানে তর্কাতর্কি ফালতু আর কি লোকের সাথে আজকে লাগছে, কেন কি জানি কি দিন চলছে আজকে রে।
তো ব্যাপারটা হচ্ছে এখন হচ্ছে আবার একটা ট্রিপ পেয়ে গেছি, কিন্তু আগের ট্রিপটাতে ভাই হিউজ লস হয়েছে। হ্যাঁ, হিউজ লস হয়েছে বলতে গেলে দেখো, আগের ট্রিপে আমি 6 কিলোমিটার নিয়ে গেছি, 6 কিলোমিটারে 314 টাকা ভাড়া পেয়েছি, নো ডাউট ভাড়ার অ্যামাউন্ট খুবই ভালো, 6 কিলোমিটারে 314 টাকা ভাড়া মানে ভালো। কিন্তু তারপরে আমাকে 3 কিলোমিটার খালি গাড়ি আনতে হয়েছে, 3 কি 4 কিলোমিটার, তাহলে কত কিলোমিটার হলো? 6 আর 4 10, 10 কিলোমিটার 314 টাকা ভাড়া পেলাম। তো এই ক্যালকুলেশনগুলো যারা করে চালাতে পারবে না তারা ভালো আর্নিং করতে পারবে। কারণ হচ্ছে দেখো, 6 কিলোমিটারে 314, আসার পথে 4 কিলোমিটার খালি গাড়ি আনতে হলো, কারণ ওইটা অফ সাইড জায়গা, ওইটা হচ্ছে অফিস পাড়া। তো অফিস পাড়ায় যখন ঢুকে যাবে তখন তোমায় খালি গাড়ি নিয়ে অন সাইডে আসতে হবে, তো অন সাইডে ভাড়ার মধ্যেই ক্যালকুলেশন করে নিতে হবে, তবেই তুমি ভালো ব্যবসা করতে পারবে। তো আমি রিল্যাক্সে গাড়ি সময় নষ্ট না করে গাড়ি নিয়ে চলে এলাম এদিকে। আসতে না আসতে আবার একটি ভাড়া পেয়ে গেছি 4 কিলোমিটারে 164 টাকা। হ্যাঁ, 4 কিলোমিটারে 164 টাকা, এটা একটা সলিড ভাড়া ছিল। প্যাসেঞ্জারকে বললাম আপনি অপেক্ষা করুন, আমি আসছি, 10 মিনিট লাগবে। তো প্যাসেঞ্জার অপেক্ষা করলো, আমি গাড়িতে তেল ফেল ভরিয়ে নিয়ে, গাড়িতে এখন 170 কিলোমিটারের তেল আছে, আরামসে গাড়ি চালাবো, পয়সা কামাবো। আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি লাস্ট ট্রিপটার ব্যাপারে তোমাদের বলেছিলাম, লাস্ট ট্রিপের ব্যাপারে মানে প্যাসেঞ্জারটি খুবই ভালো ছিল, 169 টাকা ভাড়া হয়, উনি আমায় 200 টাকা দিল। আর সেই ক্ষেত্রে না আমি মানে ওনার থেকে 30 টাকা বেশি পেয়ে গেলাম। আর উনি আমাকে মানে আমি যখন ফেরত দিতে গেলাম উনি আমাকে বললো লাগবে না, বললাম ঠিক আছে, that's fine, আমারও একটু ভালো হয়ে গেল, 30 টাকায় 3-4টা ডিম হয়ে যাবে। তো যাই হোক, এরপর আমি আর কী করবো, আমি হচ্ছে ভাবছিলাম যে এখান থেকে এমন একটা ট্রিপ নিতে হবে যেটাতে আমি হিউজ প্রফিট করি। ফার্স্ট সকালবেলায় তো একটা 650 টাকা, এই 350 টাকা, 315 টাকা না 16 টাকার একটা ট্রিপ নিয়েছিলাম, 6 কিলোমিটারের ছিল। তো ওরকমই একটা 6 কিলোমিটারের ট্রিপ পেয়ে গেলাম, যেটার ভাড়া ছিল হচ্ছে ওই ধরে নাও ওই 300 কত টাকা ভাড়া ছিল, কত ছিল ব্যাস 330 33, হ্যাঁ 333 টাকা ভাড়া ছিল। তো ওই প্যাসেঞ্জারটাও আমায় হচ্ছে 340 টাকা দিল, বুঝতে পারছো? 333 টাকার ভাড়ায় ভাড়া পেলাম 340 টাকা। তো ভালো লাগলো 340 টাকা পেয়ে। তারপর আমি ওখানে চুপচাপ বোকার মতন বসেছিলাম। তারপর পেলাম একটা 11 কিলোমিটারের ট্রিপ, যেটা রাইড করতে গেলে 12 কিলোমিটার যেতে হবে। তো 1 কিলোমিটার আরও বেড়ে গেল, তো 12 কিলোমিটারে 360 টাকা পেয়ে গেলাম। তো প্যাসেঞ্জার আমাকে মানে রিকোয়েস্ট, মানে প্যাসেঞ্জারের যখন ভাড়া ঢুকেছিল অনেক কমে ঢুকেছিল, আমি বার্গারিং করে ভাড়াটি বাড়িয়ে 360 টাকা করি। তো 360 টাকার আরেকটা ট্রিপ করে আমি চলে এলাম আমার এরিয়াতে। এবং আমার এরিয়াতে আসার পরে এখান থেকে যে ট্রিপ নেই তা না, এখান থেকেও ট্রিপ আছে, বহু ট্রিপ অ্যাভেলেবেল আছে, কিন্তু আমি এখান থেকে ভাড়া খাটলাম না। হ্যাঁ, আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি না এখানে নামানোর পরেই দেখি ভর্তি ট্রিপ, দুখানা ট্রিপ আমার পছন্দের মতন ছিল, একটা শিবরামপুর ছিল। তো এই দুপুরবেলায় শিবরামপুরে গেলে ফেসে যেতাম, তাই আমি আর শিবরামপুর গেলাম না। আর তারপরে আবার একটা রাইড ছিল, খুব ভালো রাইড ছিল, যেটার ভাড়াটাও বেশ ভালো ছিল, ভালো বলতে গেলে বেশ ভালো অ্যামাউন্ট ছিল। কারণ হচ্ছে ওই তোমার কি বলে, তোমার কোন একটা জায়গায় যাবে, বিবাদীবাগের দিকে যাবে, তো ওইদিকে আমি যাবো না ভাবলাম, তাই আমি নিলাম না। তো মোটামুটি 10 কিলোমিটার 330 টাকা করে দুখানা ভাড়া আমি ছেড়ে দিয়ে এখন খালি গাড়ি নিয়ে সোজা বাড়ির দিকে যাচ্ছি। তো এখন অবধি আমি মোট 1500 টাকার ভাড়া কেটেছি। হ্যাঁ, এখন অবধি আমি মোট 1500 টাকার ভাড়া কেটেছি, আমার পুষে গেছে। বুঝতে পারছি কি বলছি? 1500 টাকার ভাড়া কেটে আমার শুয়ে গেছে। তাই আমি আর এখন চিন্তা ভাবনা করে দেখলাম আমার আর দরকার নেই ভাই ভাড়া খাটার, বুঝতে পারলে কি বললাম? চিন্তা ভাবনা করে দিলাম আমার আর দরকার নেই ভাড়া খাটার, আমি এখন বাড়ির দিকে যেতে পারি। তো এই বলে আমি গাড়ি নিয়ে সোজা বাড়ির দিকে যাচ্ছি। আর খুব জোর খিদে পেয়ে গেছিলো, কারণ আজ সকালে আলু সিদ্ধ ভাত খেয়ে বেরিয়েছিলাম, শুধু আগের দিন না পেট খারাপ হয়ে গেছিলো, তো যার কারণে আমার খুব জোর খিদেও পেয়ে গেছে। তাই আমি ভাবলাম যে চলো বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে রিল্যাক্সে এক্সারসাইজ করবো। অ্যাকচুয়ালি লাস্ট দুদিন আমি এক্সারসাইজ করিনি, শনিবার আর রবিবার যে গেল, শনিবারে এক্সারসাইজ করিনি, রবিবারে এক্সারসাইজ করিনি, কারণ শনিবার দিনকারে আমি রাত 12:30টার সময় মনে হয় কাজ থেকে ফিরেছিলাম, আর রবিবার দিনকারে আমি রাত 10টায় ফিরে গেছিলাম। কিন্তু সেই সময় আমার কাছে এনার্জি ভরপুর ছিল, গেম খেলার চক্করে আমার এক্সারসাইজটা একদমই হচ্ছে না। তো এখন আমি বাড়িতে ঢুকছি, এখনও গেম খেলার চক্করেই আছি। তো গিয়ে আগে খেয়ে নেবো, খেয়ে একটু গেম খেলে নেবো, গেম খেলে 1 ঘন্টা পর এক্সারসাইজ করবো, এক্সারসাইজ করে আবার কাজে বেরিয়ে যাবো। তো এখন অবধি 1500 টাকা যেটা কামিয়েছি এটা নেট ইনকাম, কারণ হচ্ছে আমার এখন অবধি কোনো খরচা হয়নি। আগের দিন যে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম সেদিন আমি না 900 টাকার গাড়িতে তেল ভরেছিলাম, সেই তেল এখনও বেঁচে আছে, এখনও 140 কিলোমিটার গাড়ি আমি চালাতে পারবো, এত তেল আছে গাড়িতে। আর আমার গাড়ির মাইলেজ ভাই দুর্দান্ত দিচ্ছে লাস্ট কিছুদিন ধরে দেখছি, তো যার কারণে না আমি একটুখানি রিল্যাক্সেই গাড়ি চালাচ্ছি। হ্যাঁ, রিল্যাক্সে গাড়ি চালাচ্ছি। আর আগের দিন আমি না কোম্পানির সমস্ত টাকা ক্লিয়ার করে রেখেছিলাম, তো আমার আজকের অবধি কোনো কোম্পানিকে পেমেন্টও করতে হয়নি। যে 1500 টাকা যে ব্যবসা করেছি এর জন্য আমাকে অলমোস্ট 130-40 টাকা হয়, সেটা আমার আগে থেকেই অ্যাকাউন্টে ছিল, যার কারণে আমার আজকে কোনো ইনভেস্ট করতে লাগেনি। জিরো ইনভেস্টে আজকে 1500 টাকা ইনকাম করে ফেললাম। তো 1500 টাকা ইনকাম করে আমি এখন চলে এলাম বাড়িতে, ঢুকে গেলাম পাড়াতে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করো, লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো টাটা, বাই বাই।